আচ্ছা আপু, কি হয়েছিল একটু বলেন তো আমাদের ঘটনাটা,
আমার বাড়ির থেকে মানে আমার মানে সম্পর্কটা হয়েছে কিভাবে, মানে ফোনে ফোনে একদিন আমার একটা টাচ ফোন ছিল, তো ইমোতে ফোন দিছিল। আমি আবার কারোর সাথে কোনোদিন কথা কইতাম না, এদিনই সিমটা আমার নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে সেদিনে মানে ফোনটা দিছিল।
একটু ক্যামেরায় লোক দিয়ে বলেন।
দেওয়ার পরে আস্তে আস্তে কথা কইতে কইতে মানে অনেক ইয়ে হয়ে গেছিলো। আমি আবার মানে প্রেমের সম্পর্কে কিছুই বুঝতাম না, কিছুই জানতাম না। তো কইতাছে সমস্যা নাই, আমি দশটা ফোলার মতো না। আমি কইতাছি এমন তো সবাই বলে, আমি তো আমার বান্ধবী ঘরও দেখি এমন অনেকে বলে, আবার অনেকে মানে থিয়া যায় গা। তো কইছে আমি সেরকম পোলা না যে জামুগা বা কিছু। আমি কইছি দে আমি জানি না, আমি ভালোবাসা কি জিনিস আমি এখনো বুঝি না। কইতাছে আস্তে আস্তে আমি তোমারে বুঝাই কমু, তুমি তাইলেই বুঝতে পারবো। আমি কইছি না, আমি আর মানে আমি প্রেমই করবো না, আমি প্রেমের মধ্যে নাই এই দিন। মানে আস্তে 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 মানে কথা কইতে কইতে অনেক সম্পর্কের মধ্যে গাড়াই গেছে। গাড়ানোর পর আস্তে আস্তে কথা কইতে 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 অনেক বছর মানে এক বছর পারাই গেছে। মানে আমার বিভিন্ন ধরনের এমনি কথাবার্তা কইতো যে বিয়া শাদি করবো ওই সেই। আমি কইছি বিয়া শাদি করলে ভালো, যদি বিয়া শাদি করেন এটা তো মানে ফ্যামিলিরে জানাই করতে হইব, জানাই কন কন না আমার ফ্যামিলিরে জানাইতে পারবো না। আমি কিছু যদি নাই জানাইতে পারেন তাহলে প্রেম করেন কি লিগা, বাপ মারে যদি নাই কইতে পারেন। দেখেন আমার গার্জিয়ান নাই, ধরতে গেলে আমার মা নাই, আমার মা ছোটকালে আমার থিয়া মারা গেছে। ওই আমার বাবা আছে, আমার বাবাই আমার এই সব কিছু গরম পোশাক সবই দিত, আমার বাবাই আমার চালাই। আমার সৎ মা ঘরে, কিন্তু আমার সৎ মা কোনোদিন আমার তার মেয়ের চোখে কোনোদিনও দেখেও না আর দেখতে পারেও না। তারপরে এ ফলানো সব কথাই শেয়ার করছি, ভালো হোক খারাপ হোক, কিন্তু খারাপ কথাতে আমি কোনোদিন যুক্ত ছিলাম না। যে ও খারাপ কথা কইলে আমি কি আশ্রয় দিতাম না, যে আমারে খারাপ কথা কইলে আপনি আমারে কোনোদিনও ফোন দিতে পারবেন না। বলছে আচ্ছা ঠিক আছে, আমি তোমারে খারাপ কথা কইব না, ভালো কথাই কইছি সবসময় এমনি। পরের দিন দুই বছর পরে আমার এদিন আমার বাপে পছন্দ মতো বিয়া দিতে চাইছিল, দিতে চাইছিল আর মানে যেদিন শুক্রবার সেদিন আমার মানে গায়ে হলুদে বয়বে। তো এমন সময় আমি ফোন দিছি যে এমন এমন আমার তো মানে বিয়া দিয়া দিতে চায়, আর আজকে তো অনেক মানে আপনি যত বছর কইছেন অত বছরই তো আমি মানে আপনার অপেক্ষা করছিলাম, এখন যে আপনি আমার সাইডে যান। পরে দিয়া মানে ফোনটা কাইটা দিছে, এটা কইছে আমি পারুম না, পারুম না কয়ে কাইটা দিছে। আমি কইছি ঠিক আছে থাক, পারবেন না যান তাহলে কিছু করার নেই।
মানে যখন আপনার বাবা আপনাকে বিয়ে দিতে চাচ্ছে বা বিয়ের গায়ে হলুদ এরকম কথাবার্তা চলতেছে, তখনই আপনি আপনার যিনি ছিল তাকে ফোন দিছেন।
হ্যাঁ ফোন দিছি,
ফোন দেওয়ার পরে
ফোন দিছি, ফোন দেওয়ার পরে মানে তো এবারে দেখো কতক্ষণ পরে ফোন কাইটা দিছে। ফোন দেওয়ার পরে কাইটা দেওয়ার পরে আমার আবার ফোন দিছে ওই জায়গা থেকে। ফোন দেওয়ার পরে কইতাছে যে কি করতেছ? আমি কই এখন মানে আমারে গায়ে হলুদে বহাইব, মানে আমারে মানে শাড়ি টাড়ি পরাইব। কইতাছে যে না তুমি বসবা না। আমি আবার উত্তর দিলাম যে কা বসবো না, কাপড় তো মানে নাই বললেন, তাহলে বসবো না কেন? পরে আমার মোবাইল, হাতের মোবাইল নতুনই আমি ফোন কিনছি, সিম টিম সব নতুন কিনছি। কেনার পরে তো এই মানে আমার কইতাছে তুমি ওইটা আসো। আমি কই কা ওইটা আসবো কি লিগা? তো আমি কিছু টাকা পাঠান, আমি নাহলে যাবো কি দিয়া, আমার তো কোনো খরচ টরচ কিছুই নেই। তো এই আমার এই ষোলো হাজার টাকা দামের ফোন আমি বিক্রি, যে জায়গায় ষোলো হাজার এই জায়গায় দুই হাজার টাকা বিক্রি করে আমি এই জায়গায় আইছি। আমার ওই লঞ্চের মধ্যে আমি ফোন দিছি, অন্যজনের ফোন দিয়ে, আমার ফোন ছিল না কোনো হাতে, অন্যজনের ফোন দিয়ে ফোন দিছি, কই যে আমি এমুক জায়গায় আইছি। কইছে আচ্ছা আসো। আইসি আইসি আর সদরঘাটে নামলাম।